বন্ধুরা, লাড্ডু তোমরা অনেকভাবে অনেক রকম খেয়েছো, কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়োর লাড্ডু রেসিপি। এই মিষ্টি কুমড়োর লাড্ডু এতটাই মজার হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। আশা করছি তোমাদের এই লাড্ডু রেসিপি খুব ভালো লাগবে। চলো দেরি না করে তাহলে ঝটপট বানিয়ে ফেলি এই মিষ্টি কুমড়োর লাড্ডু। এখানে আমি একটা মিষ্টি কুমড়া নিয়েছি, এটা 1.5 কেজি ওজনের। আমি এটাকে প্রথমে কেটে নেব। মিষ্টি কুমড়ো কিন্তু একটু পাকা ধরনের নিতে হবে, খুব কাঁচা নিলে হবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আমার এই মিষ্টি কুমড়োটা কিন্তু ভিতরে খুব সুন্দর একটা কালার, আর এটা পেকেও গেছে। এখান থেকে আমি 1 কেজি পরিমাণ নিয়ে নেব আর বাকিটা রেখে দেব। এটাকে ভালো করে কেটে নেব, ছোট ছোট পিস করেই আমি কেটে নিয়েছি। এটা খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট ছোট পিস করে কেটে নেব, তাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এভাবে ছোট ছোট পিস করে নিলে সুবিধা হয়। সবগুলো কাটা হয়ে গেল, এটাকে এবার আমি ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে আমি ঢেলে দিলাম। এখানে আমি মেজারিং কাপ দিয়ে 2 কাপ দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। এবারে সামান্য লবণ দিয়ে দেব স্বাদ মতো, আর দিয়ে দেব 2টো তেজপাতা। লবণটা অপশনাল, যদি কেউ মিষ্টিতে লবণ খেতে চায় তাহলে দেবে, নাহলে দেবে না। এবার এটাকে ঢেকে সেদ্ধ করে নিতে হবে। আর একটা সতর্কতা অবলম্বন করতে হবে, যেহেতু দুধ আছে ঢাকলে কিন্তু এটা উতলে যাবে, তাই এটা লো ফ্লেমেই দিতে হবে, আর না হলে ঢাকনাটা কিন্তু খুলে রাখতে হবে। আমার কিন্তু কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এই পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। কিন্তু আমি চিনিটা এই পর্যায়ে দেওয়ার কারণটা পরে বলে দেব। এবারে তেজপাতাটা উঠিয়ে নিচ্ছি। চিনিটা কিন্তু আমি পরেও দিতে পারতাম, কিন্তু আগে দিচ্ছি, এর একটা কারণ আছে। এটা সুন্দরভাবে গলে গেছে, একদম মিহি হয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। এটাতে কিন্তু কোনো রকম দানা দানা নেই। এবার এটাকে নামিয়ে রাখবো। এবারে একটা ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখানে আমি কিছু কিশমিশ কেটে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, যেহেতু কিশমিশগুলো অনেকটাই বড়। কিশমিশটা ভাজা হয়ে গেলে আমি যে কুমড়োর পাল্পটা রেখেছি সেটা দিয়ে দেব।
এটা দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না একদম জলটা শুকিয়ে যাচ্ছে বা চিনিটা শুকিয়ে যাচ্ছে। চিনিটা যদি এই পর্যায়ে আমি দিয়ে দিতাম তাহলে কিন্তু চিনি দেওয়ার পর একটা জল বের হয়ে আসতো, ছিটকাতো গায়ে। আর এখানে ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, তাতে করে সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসবে। আমি যেহেতু এলাচটা আগে দেইনি, এই পর্যায়ে দিলাম, তাহলে এলাচের ফ্লেভারটা স্ট্রং থাকবে। আর এখানে সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি। এই ফুড কালার অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেবে না। ফুড কালার না দিলেও এমনিতে মিষ্টি কুমড়োর রঙটাই হলুদ থাকেই। আর এখানে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে এর একটা বাইন্ডিং সুন্দর হবে যেমন, তেমন এর টেস্টটাও কিন্তু 10 গুণ বেড়ে যাবে। অবশ্যই এই দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে খেতে অত্যন্ত টেস্টি হবে। আর এখানে 1 টেবিল চামচের মতো কাজু আর কাঠবাদাম আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এভাবে এটাকে কষিয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা, আমি এটাকে ভেজে নিচ্ছি। এটা কিন্তু প্যানের গায়ে আটকে যাচ্ছে না, এটা কিন্তু অলরেডি অনেকটাই শুকিয়ে গেছে। বন্ধুরা, আশা করছি রেসিপি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবে আর বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি গুঁড়ো দুধ নিয়ে নিলাম আর এটাকে লাড্ডুর শেপে আমি তৈরি করব। এটা গোল গোল করে লাড্ডুর শেপে তৈরি করে নিতে হবে। এটা কিন্তু তোমরা চাইলে এমনিতেও রাখতে পারো, আর আমি কিন্তু গুঁড়ো দুধ নিয়েছি, এটাকে একটু গড়িয়ে নেব, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে, মিষ্টির মতো লাগবে। গুঁড়ো দুধের সঙ্গে একটু গড়িয়ে নিলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে মিষ্টির মতো। এভাবে একে একেই সবগুলো তৈরি করে নেব। আমি আরও দেখিয়ে দিচ্ছি, এভাবেই সবগুলো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি তোমরা অল করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায় আর এরকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পারো। সবগুলোই লাড্ডু আমি গুঁড়ো দুধের সঙ্গে একটু মেখে নেব। একে একে আমি সবগুলোই মেখে নিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি। এটা সপ্তাহ ধরে সংরক্ষণ করেও খেতে পারো তোমরা নর্মাল ফ্রিজে। আর এটা বাচ্চা থেকে বড় সবারই খুবই প্রিয় খাবার। আমার কিন্তু সবগুলো হয়ে গেল। উপরে আমি পেস্তা দিয়ে একটু ডেকোরেট করে নিয়েছি দেখার ভালো লাগার জন্য। আর একটা কেটে দেখাচ্ছি এটা ভিতরে কতটা জুসি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমরা যদি ফেসবুক থেকে দেখো পেজটি ফলো করে রাখবে। দেখাবে পরে আরেক নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।